কেউ লস করে যাই কথা শুনিনি কিন্তু আমি লস করেছি আমার নিজের চোখে দেখেছি আরে বাবা রে এইবার আমি একটা নতুন ব্যবসার প্ল্যান নিয়ে নামিছি কিসের প্ল্যান কিসের ব্যবসা আরে কাঁঠালের ব্যবসা কাঁঠাল এখন তো কাঁঠালের সিজন শুনলাম বাঘের আটে নাকি বিশাল বিশাল কাঁঠালের বাগান আছে আমরা যদি দুই সাইডে বাগান কিনে ফেলাতে পারি তাহলে কিন্তু লালে এই সিজন কিন্তু আমার কাছে তো নগদ টাকা নেই আরে বাবারে নগদ টাকা তোর কাছে নেই তা কি হয়েছে তোর কি জমি জমা কম আছে নাই ওই জায়গায় তো দশ বিঘে বন্ধক থুয়ে দে আমি তো আর কষ্ট দে পরে ব্যবসা করে লাভের টাকা দে আরো বিশ বিঘা কিনিস আমার কাছে অবশ্য পাঁচ লাখ আছে আর তোর দশ লাখ হলে মোটামুটি পনেরো লাখ দিয়ে আমরা এই সিজন চালাতে পারবো ব্যবসা সে তো ঠিক আছে কিন্তু দশ লাখ টাকায় আমার লাখ থাকবে কত বারো লাখ টাকা মানে দুই লাখ লাভ বারো লাখ আচ্ছা তুই চোদ্দ লাখ নিস

এই জায়গা আমরা এয়ারপোর্ট কিনতে আছি তোমার কি জায়গা তুমি আছে আমরা ফেরেল ল্যান্ডিং করাবো ফেরেল ল্যান্ডিং করাবেন তা কাঠাল বাগান না আছেন কিছু জন্য ওরে বাপু তুমি এক কথা বারে বারে কও কেন হ্যাঁ আমার উস্তাদ তো রাগি টাইপের আমরা তো প্রথমে এসে কলা আমরা কাঠাল বাগান কিনবো আমরা ব্যাপারি হ্যাঁ ওলো বাড়া শুধু আমরা ব্যাপারি না ওরে আমার দাদা ছিল ব্যাপারি আমার বাপ ছিল ব্যাপারি সেই বংশীয় পরম্পরায় আমরা দুজনে বিশ বছর ধরে এই ব্যাপারিগিরি করতেছি

আমরা তো এই ব্যবসায় নতুন আপনি এত গেজা আসছেন কেন একটা আমরা সঙ্গে করে নিয়ে আইসে এই কথা জানালেন কেন যদি টাকা পয়সা নিয়ে রাখে দেয় আরে পাগলা একটু পাক দাম লিখি হয় তাই তো ওরা বুঝে ফেলাবে আমরা এই ব্যবসায় নতুন কাঁঠালের দাম বেশি হিসাবে আর এখন যে পাট মাঠ দিচ্ছিলে দেখবে কাঁঠালের দাম কুমাই কুমাই যাবে এগুলো ব্যবসার সিস্টেম বুঝতে আপনার ব্যবসা আসলে অনেক বুদ্ধি ভাই আমরা ডিসিশন নিছি আমরা এই বাগান কিনবো কয় টাকা লাগবে বাগানে দুইকে ফেললেন না কাঠাল দিয়ে পারলেন না তার মধ্যে দামাদামি করতেছেন আগে বাগানে ডোহেন কাঠাল দেন তারপরে দামাদামি কইরেন বলো বাড়া তোমারে এতক্ষণ ধরে আমরা কি করছি আমরা বংশীয় ব্যাপারী পাড়া দিলি আমরা কয় দিতে পারি সেই বাগানে কয় টাকা দাম আছে তো নতুন আমরা তো গাছই গুইনে শেষ করতে পারবো না কাঠাল কি করে বাজে এই যে থাম এই তোমার এই বাগানে কয়টা আনিবা তুমি তাই কর সবই তো ঠিক আছে কিন্তু এই কাটালে ধামাধামি করতে গলি মালিকের কাছে যেতে হবে আমি তো মালিক না কে মনি দোসালা ক্রিপটা তোর তো বেজে না আমি এই জায়গা দারোয়ান বড়েতিসি এত কোনে এই জায়গা যারা বড়েতিসি ওলো দারোয়ানের সাথে কথা করছি আমরা এই মালিক কই মালিক কই মালিককে ডাকতি ক আমি আমি বিষয়টা দেখতেছি আমি দেখতেছি আগে কষ্ট কেন তুই মালিক না কাহিনী মালিকের কাছে নিবি চল চল ব্যসবেন না আমার তো কোনো খোঁজ খবরই দিলেন না নাকি এবছর নতুন লোক রাইছেন কি আর কাটাল ব্যাসব এই বছর যেভাবে বৃষ্টি বাদল শুরু হয়েছে তাতে আমার কাটাল বাগানে আর ব্যাপারীরা কাটাল দেখতে আসতেছে না এই জন্য আর এই বছর কোন দালাল দালাল রে খোঁজ খবর দিচ্ছি না কি করেন কাকা আপনি আমার দালাল করেন মনে কষ্ট পালাম আরে বাবা রে তো দালাল রে দালাল কবরে তো কি জামই কব শুন এই বছর আমার বাগান দেহায় মিনিমাম লাখ পঞ্চাশ এক টাকা লাগবে বুঝিসনি নি বাড়ি পাকা করবো দালান উঠবো এবার ওরে কাকা আপনার দেহে বোধহয় লাইনই নেই আপনি কোন লেবেলে চিটার এই কাตาลের তুই নাকলি একটা বাগান বেহাই আপনি মানুষের কাছে লাখ লাখ টাকা আটাই নেন চুপ কর শালা দালালদের ঘরে দালাল ঠিক আছে আপনিবা দালাল কোন তাতে মার করে নেই কিন্তু আপনার ওই বাগানেরে আসসালামু আলাইকুম মাহাজন ওয়া আলাইকুম কি ব্যাপার কাসু তুই আমার কোটিটার কাตาลের বাগান তুই এনে কেতি আইছিস আরে মাহাজন সাহেব এনারা হলন কাঠাল ব্যবসায়ী আমার ওই বাগানের কাঠাল এনাকে পছন্দ হইছে এনারা সব কাঠাল কিনতে চাই আপনি একটু পাশে আসেন আপনার সাথে একটু কথা আছে

তো বাড়ার বাগান আমাকে দেখা হয় গেছে কাকা আমরা আইসি আপনার সাথে বাগানের দাম দর করছি আপনি এখন দাম করবেন আহ এইভাবে তো হবে না আগে বাগান দেখবা আমার কাঁঠালের সাইজ দেখবা তারপর দাম দর করবা আমি বাবু ওই ধরনের লোক না বুঝতে পারছো চলো একটু কষ্টলিও চলো চলেন চলেন ভাই আরেকটা দেখে আসেন হয় হয় চলেন চলো এক কাজ দুইবার করছি ভাই এই যে বাবু আমার বাগান ঘুরে ঘুরে দেহ তারপরে দাম দর করা যাবে না বাড়া দেয়া চিনি আছে এই বাড়া তো আমরা এত আগে দেখে গেলাম তুমি এই বাগানের দাম কও দি কাকা দাম কত ও দেহেই যখন গেছেন তাইলে আর কি নিয়ে যান বাহ

কাঁচা কাকা তাই কাকা অত কথা না আপনারা বাগান কত নেবেন সেটা এখন দাম কন তোমরা বাপু সেই খুলনাতে বাগেরহাট পর্যন্ত আইছো কাটাল কিনতি তোমাকে দেখতে আর কত নেবো ওই কুমায় সমায় তিরিশ লাখ দিয়ে আনে তাই সব দল কিসিস আসলে সত্যের আমি সাপাই রাখলাম কিন্তু মনে হচ্ছে দাম কমছে তাতে অটোকে ঠিক বাইরে গেছে কাকা আপনি যে দাম কইছেন তাহলে আপনার একটা বিসির দাম পড়ে কত এই কি আবল তাবল কথাবার্তা করছো আমার বিসির দাম কত মানে আরে বাবা রে আমি আপনার বিসির কথা কইনি আমি কইছি কাটালের বিচি এটাটা একটা কাটালের বিসির দাম পড়ে কত আমি সব করে ফেলাইছি নিম্নে 200 ঠাকুর এটা বিসি বেচা লাগবে আমারই হয় কাকা আপনার এই বাগানের দাম সারা বাড়ি 5 লাখ টাকাও নেই আপনি কোয়ে ফেলাইছেন 30 লাখ টাকা জান বাবা আমরা অত দূরিতে আইছি এখন খালি হাতে ফিরে যাবো ছয় লাখ টাকা দেবো ওই বাগান হবে কি করছো বাবু ছয় লাখ টাকা তো আমার কাঁঠাল গাছের পাতার দামও হয় না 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 ওই দামে আমি বাগান টাগান ব্যাচবো না কি করে আমাকে আপনার এই বাগান কিনা হবে না চল আরে ভাই দাঁড়ান দাঁড়ান আমাকে তো বাগান আরও একটা রইছে আরে মাহাজন দক্ষিণ তারই যে বাগান রইছে না ওটার দাম একটু কম ওটাই দেখাই ও হয় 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 আচ্ছা আমাকে দক্ষিণ দের একটা বাগান আছে ওইটার দাম একটু কম আছে চলো আমরা ওই বাগানটা দেখি চলেন তাহলে দাম সাস্তি মনে হয় না কিনা এটা চলেন চলেন আরে হ্যাঁ আসি দেখতে যাও বাগান এই দেখো বাবু এই হলো আমার আরেকটা বাগান এইটার দাম একটু কম আছে পছন্দ হয় না দেখো কি বাড়া কি দেয়া আছেন કાকা বাগান তো ওই เดียว যা দেয়া আছেন এই เดียว তাই তাই এর মধ্যে আবার পার্থক্য কি ওরে বাবা পার্থক্য তো আছে আগে যে বাগান দেখাইছি ওই বাগানের কাটা সব খাজা আর এখন যে বাগান দেখাসছি এই বাগানের কাটা সব রসা আরে কাকা রে કાকা আমরা আইসি কাটাল কিনতে বাবা আমরা তো কাটাল খাবো না কুন্ডা খাজা কুন্ডা রসা ওদে আমাকে লাভ আছে এ বাগানের দাম কত শেডি কোন তাড়াতাড়ি কর আরে এরা তো দাম নিয়ে ব্যস্ত হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আমি এক দাম কই দিচ্ছি ওকে ওই 25 লাখ দিয় নাই এই বাগানের দাম যদি 25 লাখ আসে তাহলে আপনার বিসির দাম কত আগের বত আমার বিসির দাম 200 টাকায় পড়িলো

আমি বুঝতে পারিছি এই কাকার কাটাল আমরা কিনতে পারবো না এখন বেলা থাকতে থাকতে আমরা অন্য বাগান দেই আরে ভাই দাঁড়ান দাঁড়ান আরে ইনাকে সারা যাবেন আপনি বুঝতেছেন না বাড়ি নিয়ে চলেন দরকার হয় এই শোনো তোমাকে সাথে যাও আমার পত্তায় পড়িনি তো আমার কাটাল তোমাকে নিয়ে লাগবে না এখন দুপুর হয়ে গেছে এক কাজ করো আমাকে সাথে আমাকে বাড়ি চলো দুইটা ডাল ভাত খাইয়ে দেয় রেস্ট নিয়ে তারপর তোমরা অন্য জায়গায় কাটাল দেখতে যাও

আমাদের গাছের কাঁঠাল এটা খাজা এটা রসা কোনটা খাবেন আমি খাজা আমি খাজা আমি কষি কষিটা আমি রসা খাই হ্যাঁ যা দুষ্টু এই যে তোমার খাজা আর এই যে তোমার রসা আটু সহজ লাগেছে তাও মিষ্টি লাগেছে হয় বুঝলে বাবা আমার এই একমাত্র মা মারা মাই মায়েডারে বিয়ে দেওয়ার জন্য ভালো কোনো পাত্র খুঁজে পাচ্ছি না আর যারাই মায়েডারে দেখতে আসে তারা নগদ হা দাবি করে আমি বাবু গরিব মানুষ আমার দ্বারা কোনো নগদ টাহা পয়সা নেই তার মধ্যে আছে ওই কাঁঠাল বাগান দুইটে ওরে আমার মায়েডারে যে বিয়ে আরবে সে তো এমনি ওই কাঁঠাল বাগান পায়ে যাবে নাকি না ঠিক আছে আরে বাবা এই আধুনিক যুগে আমার মায়েডারে বিয়ে দেব মা এরা সিকিউরিটির জন্য 1.20 লাখ টাকা কাবিন না হলে হয় যখনই পাত্রকে সামনেই তাহার কথা কই তহনি সব পলাই চলে যায় কুহানে যে একটা ভালো পাত্র পাই আমার মায়েডার এরার জন্য কাকা আমি আমি রাজু কাকা আমি আসছি আরে কে আপনি আমি রাজু আমি এটা জানি আমি তো সিনিয়র তুই বিয়ে করবি মানে আগে বড় তারপরে ছোট কাকা

শোন আমার না দশ লাখ টাকা এর মধ্যে আর ওর মধ্যে পাঁচ লাখ তাও বিয়ে করতে চাই ও পাঁচ লাখ টাকা দিয়ে বিয়ে করতে চাই আপনার দশ লাখ টাকা বিয়ে তো আপনি করবেন শোনেন আমি কি কই সব কাজ আমি করতেছি শোনেন বিয়ে দেবো সে আপনার সাথে কিন্তু ও পাবে কি যে ওর সাথে বিয়ে দিচ্ছি আরে লেহা পড়া সবকিছু তো আপনার সাথে হবে আপনি সই মেরে দেবেন ঠিক আছে তাহলে কোয়েন না হয় জানতে পারবে না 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 কেউ জানতে পারবে না তোরে কিন্তু আমি বিশ্বাস করলাম এই শোন এই তো আগে বক্সেস দিয়ে রাখলাম সব ব্যবস্থা কর যা ঠিক আছে করে ব্যবস্থা চল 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 আমি যা বলি তাই শোনেন এই ব্যবসা সিনিয়র কিটা আমি এই ব্যবসাটা কার ব্যবসা আমার এই সব থেকে টাকা বেশি কার টাকা আছে আরে তাতে সমস্যা নাই সব যখন আপনার আমাকে মায়েরাও তো আপনার কি কষ্ট পারবো তো আরে পারবো মানে শোনেন তবে এই জায়গা ও জানবে বিয়ে হচ্ছে তার সাথে কিন্তু না মূলত বিয়ে হবে আপনার সাথে আপনি যদি সই দিয়ে দেবেন পারবেন না আরে পারবো না মানে কিন্তু তুমি পারবা আরে পারবো আমি পারবো মালিক হচ্ছে আমার পরিচিত আমি যা বলবো তাই করবে আপনি চলেন কালি বিবাহের কাজ শুরু করি কি বলেন না কাজী সাহেব আগে শুরু করেন না আমি তো সে কাবিনীর পনেরো লাখ টাকা ঠিক আছে পনেরো লক্ষ এক টাকা দেন তোমাগে তোমাকে দুইজন মানুরা নুরা আর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা তোমরা কি রাজি রাজি আচ্ছা আচ্ছা মানুড়া পতে তুমি কি রাজি রাজি কবুল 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 আহ আলহামদুলিল্লাহ বাবারা এখানে তোমরা শাকور দিয়া একটা খাজা কাঠাল বাগান আর একটা রসা বাগানের মালিক হয়ে যাও আম্মা হয়ে গেছি আমি কিন্তু রসা নেব রসা আচ্ছা আচ্ছা আমিন আসেন আমরা সবাই মনে জড় জড়ি আয় আল্লাহ খাজা কাটাল জানি কখনো রসালো না হয় আর রসালো যেন খাজা না হয় সবার জীবন জানি সুন্দর ভাবে চলে আমি এ উম্মত গেল কুতা আরে মনে হয় একজন রসালো আনতে গেছে আর একজন মনে হয় খাজা ওরে কুটি সবটা আমাদের এডি হাতে পাবি আপনার কাঁঠাল পারতেছেন কেন আর আপনারা এরিয়া ঢুকলেন কিভাবে এই এই মানে কষ্ট কি এই আমরা এই এরিয়ায় কি এর ঢুকলাম কাঁঠাল পারতেছি কেন এই সমস্ত কথা তোমারে কব কি জন্য তুমি কিডা আমি কিডা সেটা পরে দেখতেছি তোমরা এখানে এলে কিভাবে আরে বাবা রে এইটা আমার শ্বশুরের কাঁঠাল বাগান এ নিয়ে আমি আসলাম কি মানে ইয়ার কি করার কথা নাই আসেন শ্বশুর এটা আমার শ্বশুরের বাগান আমার শ্বশুর আই থাম থাম তুই মানে আমাকে দুইজনের শ্বশুর আচ্ছা সে কথা বাঘ তা তোমরা কারা আমার চচুড়ি বাগানে আমরা কী করতেছি তা তোমরা কারা আমরা কারা আমরা এখানকার সরকারি কর্মচারী আর আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটাও সরকারি বাগান শুধু তাই না এই পুরো দুই সয়কার কাঁঠাল বাগান পুরোটাই সরকারি এই গাছ সরকারি কাঁঠাল সরকারি পাতাও সরকারি আর আপনারা সরকারি গাছের কাঁঠাল ছিঁড়তে গিয়ে একটি দণ্ডনীয় অবরাধ করে ফেলেছেন আমাকে পালন পাইচ পালন চাঁচা তাই আইচ আয়

তুমি যদি না থাকতে তাহলে কি আমি এত বড় একটা মালদার পার্টি পাতাম তোমার তো একটু বেশি এরাই দিয়া লাগবে এই না তুমি বিশ হাজার নাও ধন্যবাদ আমার জন্য কি রাইছেন আরে কাজী সাহেব আপনারে না হলি কি আমার চলে আপনি আমার এক মায়েরে মাসে পাঁচবার বিয়ে দেন আপনারে এটা কি বলতেছে এই কাঁঠাল বাগান নাকি আপনার আর আপনি নাকি কাঁঠাল বাগান এটা যৌতুক হিসেবে দিয়েছেন কি আমার বাবা কোনো কাঁঠাল বাগান টাকার নেই এই গ্রামে যত কাঁঠাল বাগান সব হলো সরকারি তো পুরো এলাকাবাসী জানে এই আর তোমরা কারা আমার আব্বা আব্বা করে ডাকছিস আমরা কারা শুনতেছেন না না আরে আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিলেন কাবিনে হলো আমি কি সুন্দর করে সই করে দিলাম হ্যাঁ হ্যাঁ ওই ওই কাবিনটা বাইরে করেন এখন সব প্রমাণ হয়ে যাবে ও ওই কাগজ দাও দাও দেখাচ্ছি দেখছি এ এই যে এইবার সব প্রমাণ হয়ে যাবে এই দেখেন আমি সামসুল হক আমার দশ লক্ষ টাকা এবং আমি নানটু আমার পাঁচ লক্ষ টাকা উভয়ের পনেরো লক্ষ টাকা আমরা এই যে রুস্তম কাকাকে ছয় ইচ্ছায় বিনা শর্তে দান করে দিলাম না না এই কি কাগজে তোর উলটা পাল্টা রয়েছে এই কাগজ আমাকে না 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 এই কাগজ তোমায় গে না মানে এই কাগজ বালোরে পড়ে দাও ওর নিচে তোমাকে দুইজনের সই স্বাক্ষর রয়েছে তো আমার স্বাক্ষর এটা তো তোর স্বাক্ষর এটা ভালো কি রে আরে আরে এই তো সেই কাজী সাহেব এই কাজী সাহেবই তো আমাকে বিয়ে পড়াইছে হ্যাঁ আপনি কথা কন না কি জন্টি ওলো কি শের কাজী সাহেব আমার ওই মোরে একটা মুদি দোকান আছে আমি তো ওই মুদি দোকানের বাকি টাকা পাব তাই নিতে আইছি উম্মত পেরেশান আমার মনে হয় এরা সব একটা সিটা সিটারে করে আমাকে কাছে এই 1.5 লক্ষ টাকা গায়ে দিয়েছে কি করব কাকা আমাকে ওই আটাল বাগানও দরকার নেই মাইও দরকার নেই আমাকে 1.5 লক্ষ আমাকে দেন আমরা চলে যাই খুন নাই আমি নিশ্চিত এগে দুইটার মাথা খারাপ হয়ে গেছে এই আপনারা সরকারি লোক না এগে দুইtere সরকারি আটাল বাগান অবৈধভাবে দখল করার অপরাধে ধরে নিয়ে যাব হ্যাঁ যান যান